শ্রী সুরেশচন্দ্র নন্দী প্রণীত ওমর খৈয়ামের জীবনী গ্রন্থ পড়ছিলাম, যেটির ভূমিকা লিখেছেন স্যার যদুনাথ সরকার। বইটি এরকম। এর সূচনায় দারুণ কিছু কথা রয়েছে, আমার বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। লেখাটি এমন: এ সংসারে যাহা কিছু আছে সমস্তই অনিত্য ও এক অলভ্য নিয়ম শৃঙ্খলে আবদ্ধ। আজ যাহা নূতন কাল তাহা পুরাতন, পরে তাহা ধ্বংসপ্রাপ্ত। আজ যাহা দেখিয়া প্রাণ আনন্দ চঞ্চল, দুদিন পরে তাহাই বিশেষত্বহীন, পরে তাহা বিলুপ্ত। এজন্যই যখন চঞ্চল যৌবনের উদ্দাম গতিবেগে ভাটা পড়ে, প্রভাতের সোনালি স্বপ্ন গোধূলির অন্ধকারে ধূসর হইয়া আসে, প্রবল চিন্তা ভাবুক হৃদয় মাত্রই সে সময়ে কতগুলো চিরন্তন প্রশ্নের উদিত হয়। পৃথিবী কি, আমরা কি, আমাদের জীবন কি, তাহার উদ্দেশ্য বা কি, কোথা হইতে কেমন করিয়া আসিয়াছি, আবার কোথায় চলিয়া যাইব? এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি মূলত এই বইটির সূচনা হয়েছে। এবং এখানে মুসলমান দার্শনিক ওমর খৈয়াম, তিনি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসী একজন ব্যক্তি ছিলেন এবং তার যে দার্শনিক তত্ত্ব, এই দার্শনিক তত্ত্বই মূলত এই বইটিতে পরিলক্ষিত হয়েছে। বইটি ভারত থেকে প্রকাশিত হয়েছে, বাংলাদেশের বাতিঘরেও আপনারা বইটি পেয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।